আমাকে অবিশ্বাস হয়েছিল, ঠিক কিনা?
জি, অবিশ্বাস হচ্ছে।
তো এখন সরাসরি তো আমাদের অফিসে এসেছেন। আমি বলছি ভাই, যেহেতু আপনার বাড়ি মাগুরা, আমি আছি ঝিনাইদহ, আমার বাড়ি মূলত মাগুরা। তো এখন অফিসে এসে আপনি আমার মাদ্রাসা মসজিদ, সেই সাথে আমার কারখানা ভিজিট করে সব মিলে এখন আপনার থেকে কেমন মনে হচ্ছে?
না, খুবই ভালো মনে হচ্ছে। যে কেউ আর কি অনলাইনতে আপনার প্রোডাক্ট গুলো নিশ্চিন্তায় নিতে পারে।
এটা কিভাবে আপনি আস্থা আমাদের অডিয়েন্স যারা আছে তাদেরকে দিলেন?
এখন আমি তো নিজে এসে লেগে প্রমাণ দেখতেছি, কারণ আমি যেহেতু বিশ্বাস পাইনি, আমি লেগে আপনার সাথে ঘন্টা খানেকের ভিতর আমি এসে লেগে দেখা করে মালটা আমি নিয়ে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটরের থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা জানেন আমাদের অফিস চেঞ্জ উপলক্ষে আমাদের কিন্তু বিশেষ একটা অফার চলছে। তো আলহামদুলিল্লাহ সে অফারকে কেন্দ্র করেই আমাদের নিজ জেলা মাগুরা থেকে আমাদের নিশান ভাই সরাসরি আমাদের অফিসে এসেছে। তো আমাদের নিশান ভাই মূলত আমার কাছ থেকে অনলাইনে নিতে চেয়েছিলেন, কিন্তু কেন নেয় নাই আজকে কিন্তু আমি সরাসরি ভাই মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার সংক্ষেপে যদি আপনার পরিচয়টা একটু তুলে ধরতেন, বলেন, সমস্যা।
আমার নাম নিশান, বাড়ি মাগুরা জেলা। আমি এই ইনকিউবেটর মেশিন আর কি অনলাইনতে নিতে চাইছিলাম, কিন্তু এই প্রতারকের জন্য নিইনি। কিন্তু ভাইয়ের সাথে কথা বলার পর সে বললো আর কি অফিসের পর এসে নিয়ে যান। এখন আমি আইছি, এসে নিয়ে যাচ্ছি মেশিনটা।
আচ্ছা নিশান ভাই, প্রথমে তো আপনাকে আমাদের যে কথাগুলো হচ্ছিল যে আপনি অনলাইনে নিবেন, তা আমি যখন আপনাকে প্রস্তাব দিই, প্রস্তাব দেওয়ার পরে আপনার আমাকে অবিশ্বাস হয়েছিল, ঠিক কিনা?
জি, অবিশ্বাস হচ্ছে।
তো এখন সরাসরি তো আমাদের অফিসে এসেছেন। আমি বলছি ভাই, যেহেতু আপনার বাড়ি মাগুরা, আমি আছি ঝিনাইদহ, আমার বাড়ি মূলত মাগুরা। তো এখন অফিসে এসে আপনি আমার মাদ্রাসা মসজিদ, সেই সাথে আমার কারখানা ভিজিট করে সব মিলে এখন আপনার থেকে কেমন মনে হচ্ছে?
না, খুবই ভালো মনে হচ্ছে। যে কেউ আর কি অনলাইনতে আপনার প্রোডাক্ট গুলো নিশ্চিন্তায় নিতে পারে।
এটা কিভাবে আপনি আস্থা আমাদের অডিয়েন্স যারা আছে তাদেরকে দিলেন?
এখন আমি তো নিজে এসে লেগে প্রমাণ দেখতেছি, কারণ আমি যেহেতু বিশ্বাস পাইনি, আমি লেগে আপনার সাথে ঘন্টা খানেকের ভিতর আমি এসে লেগে দেখা করে মালটা আমি নিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আমাদের নিশান ভাই কিন্তু যে আপনাদের যে অফার 80 আপনার 60 ডিমের একটি ইনকিউবেটর। তো আসলে আমাদের নিশান ভাই উনি আসলে বাস্তবতা হচ্ছে প্রত্যেকে কিন্তু উদ্যোগ নিতে চান এবং একটা সাপোর্ট চান। আমাদের নিশান ভাই আমাকে প্রথমে যেটা বললেন যে ভাই আসলে আমাকে সাপোর্ট দিবে, আমি আমার মাগুরাতে কিন্তু কাউকে পাচ্ছি না। তো আমি ওনাকে আশ্বাস দিয়েছি, আমি নিজেও একজন দেশি মুরগির খামারি, যে কোনো সমস্যা আমাকে বলার জন্য, আর মেশিনের তো সদা সর্বদা আমাদের গাইড থাকবে ইনশাল্লাহ। তো আমাদের নিশান ভাইয়ের বাড়ি হচ্ছে মাগুরা ভাইনার মোড়। তো উনি আসলে পিওর দেশি মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন। তো আপনারা যারা দেশি মুরগি নিয়ে কাজ করতে চান, আমাদের নিশান ভাই কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের গাইডের মাধ্যমে নিয়মিত বাচ্চা উৎপাদন করবে। আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নিশান ভাই থেকে কিন্তু আপনার নিয়মিত আপনার দেশি মুরগির বীজ ডিম বা দেশি মুরগির পিওর বাচ্চা বা অ্যাডাল্ট যে মুরগিগুলো আছে আপনারা কিন্তু চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন। এবং দোয়া করবেন উনি যে নতুন উদ্যোগ নিয়েছেন স্বপ্নের ইনকিউবেটরের মাধ্যমে, উনি যে স্বপ্ন দেখছেন আল্লাহ তাআলা ওনার স্বপ্নকে বাস্তবায়ন করুন। তা আসলে কথা আমি আর দীর্ঘায়িত করবো না। এখন কিন্তু অলরেডি আমরা মাগরিবের আর মাত্র ওনার সাথে আমার কথা হয়েছিল আসরের পরে, আর অলরেডি মাগরিবের আগেই কিন্তু উনি ওনার মাধ্যমে ওনার এক ফ্রেন্ড সহকারে আমাদের কারখানাতে উপস্থিত হয়েছে, শুধু প্রতারিত না হওয়ার ভয়ে, যদি আমি ভুল না বলি। তো আলহামদুলিল্লাহ উনি সরাসরি এসেছেন। তো আপনারাও যদি কারোর প্রতারিত হওয়ার মনের ভিতরে যদি আসলে এভাবে দুশ্চিন্তায় কাজ করে থাকে। আমি মনে করবো দুটা পয়সা বেশি গেলেও আপনার সরাসরি কারখানা ভিজিট করবেন অথবা আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ইনকিউবেটর গুলো ক্রয় করবেন। তো দর্শক, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন ভাই।